24শে জুলাই আগস্ট পরবর্তী এই ক্যাম্পাসে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র রাজনীতির যে সহাবস্থানটা এখনো পর্যন্ত আছে, সেটা খুবই আমার মনে হয় যে দেখার মতো। কারণ এখনো পর্যন্ত কিন্তু ওরকম কোনো অকারেন্স বিশ্ববিদ্যালয়ে ঘটেনি যা আগে ঘটতো বা আগে হতো। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই আসলে যে যেহেতু DUCSU হচ্ছে এবং ডাকসুতে আসলে সবাই অংশগ্রহণ করবে, আমরা আসলে শিবিরের প্যানেল বলেন, ছাত্রদল যদি প্যানেল ঘোষণা করে বা বাম জোট থেকে করে, আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে যদি করে, সবাইকেই আমরা আসলে অভিনন্দন জানাই। সবাই সবার মতো করে লড়বে এবং স্বতন্ত্র প্রার্থী যারা আছে তারাও তাদের মতো করে লড়বে। লড়ার পর আসলে এই যে প্রতিদ্বন্দ্বিতামূলক একটা DUCSU, সেটা কিন্তু সবসময় সব স্টুডেন্টরা চেয়েছিল যে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হোক এবং যে যোগ্য, যাকে স্টুডেন্টরা পছন্দ করে সেই আসলে নির্বাচিত হয়ে আসুক। আপনাকে মোরালি ডাউন করতে গেলে বা আপনাকে ডিমোটিভেট করার জন্য বা স্টুডেন্টদের কাছে খারাপভাবে উপস্থাপন করার জন্য সবসময় দেখা যায় যে কি পিছনের জিনিস দিকগুলোকে আসলে সামনে নিয়ে আসা হয়। এখন আমার কথা হচ্ছে যে আমি এটাকে দেখি কি, যদি সেটা সত্য হয়, যদি সেটা প্রমাণিত হয়, তাহলে সেটা যদি উপস্থাপন করা হয় তাহলে it's okay. কিন্তু কাউকে ডিমোটিভেটেড করার জন্য বা মোরালি ডাউন করার জন্য আসলে এই জিনিসটা করা কোনোভাবেই উচিত না। আমি যেহেতু গ্রিন ফিউচার ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত, সেই অনুযায়ী আমি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আসলে শৃঙ্খলা রক্ষায় কাজ করেছি, বিশ্ববিদ্যালয়ের শাটল সার্ভিসগুলো চালু হয়েছে সেখানে আমি কাজ করেছি, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরিবেশ সংক্রান্ত কাজ হয়েছে সেগুলো করেছি। কিন্তু আমার আগ্রহের জায়গাটা ছিল কমন রুম, ক্যাফেটেরিয়া সম্পাদক নামে একটি সম্পাদক আছে ডাকসুতে, সেটা আমরা খুব ভালো করে জানি। এবং সেখানে এইবার সংযুক্ত করা হয়েছে রিডিং রুমটি, এই নতুন করে সংযুক্ত করা হয়েছে। তো আমি এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় কমন রুম, ক্যাফেটেরিয়া যেখানে কমন স্পেস আছে সেখানে গিয়ে আমি হচ্ছে সার্ভে করেছি, কিন্তু আমি এখনো পর্যন্ত লাইব্রেরিতে আসলে কি কি সমস্যা থাকতে পারে সেটা ফিল্ড অ্যাসেসমেন্টে যাইনি। তো যেহেতু ফিল্ড অ্যাসেসমেন্টে যাইনি, তাহলে আমি আমার ইশতেহারটা আসলে রিডিং রুম সম্পর্কিত জায়গায় কিভাবে নিব? তো সেই জায়গা থেকে আমি চাচ্ছিলাম যে আজকে যেন আমি লাইব্রেরির সামনে বসে ওদের সমস্যাগুলো শুনতে পারি এবং তারা কি কি সমস্যা ফেস করে সেগুলো দেখে আমি আমার ইশতেহার তৈরি করতে পারি। কারণ আমার তো উচিত একটা স্টুডেন্ট কি চায়, একটা স্টুডেন্টের চাহিদা কি, স্টুডেন্টরা কিভাবে আসলে সুবিধা ভোগ করতে পারে, তাদের কি কিভাবে ফ্যাসিলিটেট করা যায়, সেই চিন্তা করে আসলে এখানে বসা। এবং তারা আমাকে আজকে যে যে জিনিসগুলো দিয়েছে, আমি 2 ঘন্টার জন্য বসার সিদ্ধান্ত নিয়েছিলাম, তারা যে জিনিসগুলো দিয়েছে ওইগুলো দিয়ে আমি আমার ইশতেহার তৈরি করব। আমার এই ইশতেহারে আসলে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী পরিকল্পনা থাকবে। ধরেন এখন আমি যদি DUCSU নির্বাচনে নির্বাচিত না হই তাহলে আসলে আমি কি করব? যারা আসলে নির্বাচিত হবে তাদেরকে আমি আমার যে প্ল্যান থাকবে বা যেই জিনিসগুলো নিয়ে আমি কাজ করতাম ভবিষ্যতে, ওদের ভবিষ্যতে দীর্ঘমেয়াদী বা স্বল্পমেয়াদীতে, সেগুলো নিয়ে আমি তাদের সাথে কোলাবোরেট করে কাজ করব প্রশাসনের সাথে। আমি যদি নির্বাচিত না হই তারপরেও আমি চাই যে শিক্ষার্থীরা আমাকে ভোট দিক শুধুমাত্র আমার কথা, আমার বক্তব্য শুনে না, আমি আসলে তাদের জন্য সত্যিই কাজ করতে চাই। আমি ইশতেহার দিব, ইশতেহারের আগে আসলে এখন আমি তেমন কিছু করতে চাই না, কারণ বাহ্যিকভাবে এখন যদি আমি কিছু করতে চাই তাহলে পরবর্তীতে বলবে যে আমার মানে ফোনই ধরছি না বা নেতা হয়ে আমি ভুলে গিয়েছি। আমি আমার সবথেকে বড় ইশতেহার বা আমার কমিটমেন্ট থাকবে, আমি DUCSU নির্বাচনের পরে শুধু বক্তব্যে না, আমি সব থেকে বেশি কাজ DUCSU নির্বাচনের পরেই করব এবং যতটুকু সম্ভব স্টুডেন্টদেরকে আমার যে তিনটি জায়গা আছে স্পেসিফিকলি সেই তিনটে জায়গায় ফেসিলিটেট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।